আর এর ব্যত্যয় ঘটিলে।
এবারের কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে Shakib Khan অভিনীত বহুল প্রতীক্ষিত cinema Taandob. Action, budget, casting ও শুটিং লোকেশন সব কিছুতেই এই সিনেমা এখন আলোচনার শীর্ষে। আজকের ভিডিওতে জানব তান্ডব সিনেমা নিয়ে সর্বশেষ আপডেট। তান্ডব সিনেমাটি পরিচালনা করেছেন বাংলাদেশের অন্যতম সফল নির্মাতা Raihan Rafi, যিনি এর আগে পরাণ, সুড়ঙ্গ ও সদ্য মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমার জন্য ব্যাপক প্রশংসা পেয়েছেন। এই সিনেমার প্রযোজনায় থাকছেন দুই দেশের দুটি নামকরা প্রতিষ্ঠান, ভারতের এসভিএফ এবং বাংলাদেশের আলফা I entertainment limited. এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে একেবারে নতুন রূপে ও চরিত্রে। একজন অ্যাকশন হিরো হিসেবে তিনি থাকবেন আরও বেশি শক্তিশালী, গম্ভীর ও স্টাইলিশভাবে উপস্থাপিত। পুরো সিনেমাটি অ্যাকশন নির্ভর, যেখানে থাকবে থ্রিল, টুইস্ট ও চমক। তো এবার আসি নায়িকা প্রসঙ্গে। এই সিনেমার নায়িকা নিয়ে এখনও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, তবে গুঞ্জন রয়েছে জয়া আহসান শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন। প্রযোজক শাহরিয়ার শাকিল জানিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি, তবে Shakib Khan ও জয়া আহসান দুজনেই বর্তমানে শুটিংয়ে অংশ নিচ্ছেন বলেই জানা গেছে। আগে শোনা গিয়েছিল দুইজন নতুন মুখকে অডিশনের একদিন পরেই বাদ দেওয়া হয়েছে, তবে এই বিষয়ে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। তো এবার আসি বাজেট প্রসঙ্গে। তান্ডব সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় ৩৫ কোটি টাকা, যা শাকিব খানের Borbaad সিনেমার থেকেও অনেক বেশি। বাজেট থেকেই বোঝা যাচ্ছে এটি হতে যাচ্ছে বড় ক্যানভাসের একটি সিনেমা। সিনেমার বড় অংশের শুটিং হবে দেশের বাইরে। বিদেশি লোকেশন, প্রযুক্তি ও অ্যাকশন ডিজাইন সব মিলিয়ে এই বাজেট অনেকটাই যৌক্তিক। এই সিনেমার অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন দক্ষিণ ভারতের জনপ্রিয় ফাইট ডিরেক্টর রবি। তিনি বলিউড সহ সাউথের বহু নামকরা প্রজেক্টে কাজ করেছেন। তার নির্দেশনায় সিনেমার অ্যাকশন দৃশ্য হবে আরও বেশি দর্শনীয় ও আন্তর্জাতিক মানসম্পন্ন। তান্ডব সিনেমাটি এবারের কোরবানির ঈদেই মুক্তি পাবে বলে নিশ্চিত করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান। পরিচালক ও প্রযোজক উভয়ই সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী। তারা বলেছেন, এটি হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম মোড় ঘোরানো একটি সিনেমা। আপনি কি শাকিব খানের নতুন সিনেমা তান্ডব নিয়ে এক্সাইটেড? নায়িকা হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।